অলিকুলের শিরোমণি মাইজভান্ডারী দরবার শরীফের আশেকান ভক্ত, তাদের সৌজন্যে আজকের এই অনুষ্ঠান। আজকের এই অনুষ্ঠানে আমার সাথে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনাবাড়ী মেট্রো থানার বিপ্লবী সহসভাপতি জসিমউদ্দিন, উপস্থিত বিভিন্ন কলকারখানা কর্মরত খেটে খাওয়া মেহনতি শ্রমিক কর্মচারী ভাইয়েরা এবং বিভিন্ন দোকানপাটে অবস্থানরত আমার এই এলাকায় বসবাসরত বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আগত খেটে খাওয়া মেহনতি শ্রমিক কর্মচারী ভাইয়েরা সহ বিভিন্ন বাড়িঘরে অবস্থানরত আমার শ্রদ্ধাভাজন মা ও বোনেরা, আজকের অনুষ্ঠানে যারা গান পরিবেশন করবে শিল্পীবৃন্দ, তাদের সাথে সকল কলা কুশলী যারা আছেন, বাদ্যযন্ত্র সহ মিউজিক সহ বিভিন্ন আনুষঙ্গিক কার্যক্রমে যারা আছেন এবং আজকের এই অনুষ্ঠানটা যারা আয়োজন করেছেন তাদের ব্যক্তি সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনাবাড়ী মেট্রো থানা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং সশ্রদ্ধ সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। উপস্থিত সুধীমণ্ডলী, আজকে আমরা এখানে যে উদ্দেশ্যে উপস্থিত হয়েছি, এখানে মাইজভান্ডারী দরবার শরীফ, এই যে দরবার শরীফ আপনারা সকলে জানেন, আমি সহ সমস্ত মুসলমান জাতি সবাই জানে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, আখেরি নবী। অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে পৃথিবীতে আর কোনো নবীর আবির্ভাব হবে না। তবে আল্লাহ পাকের আরেকটা ঘোষণা আছে, ওলিয়া উলিয়ার জন্ম হবে পৃথিবী কিয়ামত পর্যন্ত, যতদিন পৃথিবী জীবিত আছে, যতদিন কিয়ামত সংঘটিত না হয় ততদিন পর্যন্ত পৃথিবীর আনাচে কানাচে অলিতে গলিতে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে বিভিন্ন ঘরে আল্লাহ পাক অলির আবির্ভাব করবে, অলির জন্ম হবে। আর এই পৃথিবীতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া বাকি যে অবশিষ্ট কাজগুলো আছে এই অলিয়া উলিয়ার মাধ্যমে আল্লাহ পাক সম্পন্ন করবেন। এটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তীতে এটাই নির্দেশিত এবং এটা ঈশ্বরের সত্য কথা। আমরা এই যে বিভিন্ন দরবার শরীফের পীর মাশায়েখ যারা আছে তারা আল্লাহর ওলি, এবং যদি এই বুজুর্গ আল্লাহর ওলি আউলিয়া যারা আছে আমরা তাদের কাছে যাই, তাদের যারা অনুসারী ভক্তবৃন্দ আছে, আমরা বিভ্রান্ত হই, আমরা পথভ্রান্ত হই, আমরা ভুল পথে চলি, আর আমাদের যে দুর্নাম কুনামগুলো আছে এগুলো আস্তে আস্তে তাদের উপরে যায় বর্তায়। তো আমরা হযরত গাউসুল আজম মাইজভান্ডারীর যে দরবার শরীফ, ওনাদের সারা বাংলাদেশ ব্যাপী অসংখ্য ভক্ত মুরিদান। যদি তাদের ভিতরে যদি কোনো গুণ কীর্তন না থাকতো, আল্লাহ পাক যদি তাদের ভিতরে কোনো গুণ না দিত, এত মানুষ তাদের দরবার শরীফে যাইতো না, তাদের সাথে চলাচল করতো না, তাদের কথা শুনতো না। অতএব কারণে তারাও অলিয়া, অলিয়া উলিয়া, আমিও তাদেরকে অলিয়া উলিয়া হিসেবে মানি। আর আমরা যাদের, আমরা যারা, তারা যার অনুসারী, তো বা সবাই মিলে আমরা একটা জিনিস চেষ্টা করব, চিন্তা করব যে আমরা আমাদের ইসলামের যে অনুসরণ করার যে নিয়ম কানুন আছে, আকীদা আছে, আমরা ইসলামের সম্পূর্ণ আকীদা মেনে শরীয়ত মোতাবেক সমস্ত ইসলামী কার্যক্রম সম্পূর্ণ করে আমরা তাকে ওলি হিসাবে মানবো, তার কথাবার্তা শুনবো। তো এখন আজকের যে অনুষ্ঠান, আজকের এই অনুষ্ঠানটা যারা প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে সহযোগিতা করেছেন, যারা পরিশ্রম করে আয়োজন করেছেন, তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আশেপাশে যারা আছেন মুরব্বীজনেরা এবং দর্শক হিসাবে যারা গান বাজনা পরিবেশন করবে, আমি এই যে শিল্পীবৃন্দ, আমি তাদের যে ব্যক্তিগতভাবে অনেকে চিনি, তাদের গান আমি কিছু কিছু অনুষ্ঠানে শুনেছি, তারা ভালো গান পরিবেশন করে। আর ভালো গান শুনতে গেলে তাদেরকে আপনাদের উৎসাহ দিতে হবে। যদিও ছোট্ট একটা অনুষ্ঠান, স্বল্প পরিসরে হলেও আপনারা এই আজকে যারা শিল্পীবৃন্দ আছে গান পরিবেশন করবে, তাদেরকে উৎসাহ প্রদান করবেন, তারা আপনাদের ভালো ভালো গান উপহার দিবে। আর আমি আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাবো না। আমি আপনাদের ভাই, আপনাদের চাচা, আপনাদের ছেলে। আমি এই এলাকায় বসবাস করি, আপনারা অনেকে আমাকে ব্যক্তিগতভাবে চিনেন। জীবনের একটা দীর্ঘ সময় আপনাদের সেবায় নিজেকে নিয়োজিত করার চেষ্টা করেছি, সময় দিয়েছি। বাকি যে জীবন সময়টুকু পাবো, আল্লাহ পাক আমাকে যে হায়াতটুকু দেয়, আল্লাহ পাক যেন আমাকে নেক হায়াত দান করে, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর যতক্ষণ সময় পর্যন্ত আল্লাহ পাক আমাকে জীবিত রাখে, আমি যেন আপনাদের সেবায় নিজেকে নিয়োজিত করতে পারি, এইটুকু সময় আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আমি ব্যক্তিগতভাবে সবার কাছে একটা আশাবাদ ব্যক্ত করি এবং অঙ্গীকার করি, সেটা হলো আমি যতক্ষণ পর্যন্ত জীবিত আছি ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক আমাকে যতক্ষণ হায়াত দেয় ততক্ষণ আপনাদের ডাকে আমি সাড়া দেবো ইনশাল্লাহ। আপনারা যে যেভাবে যেখান থেকে আমাকে স্মরণ করবেন, যদি স্মরণ করেন আমি আপনাদের কাছে উপস্থিত হবো ইনশাল্লাহ। আর পরবর্তীতে সামনে আমাদের এই বিগত দিনে 17 বছর যাবৎ বাংলাদেশের নামে মাত্র কিছু নির্বাচন হয়েছে, প্রশাসনিক নির্বাচন। আপনাদের যে ন্যায্য অধিকার, যে নাগরিক অধিকার, ভোটাধিকার, এই ভোটটা আপনারা কেন্দ্রে যাওয়ার আগেই দেওয়া শেষ হয়ে গেছে। এই দেশে ভোট দিছে কারা? এই দেশে ভোট দিছে কারা? যারা বিদেশে থাকে, অর্থাৎ ভোট হচ্ছে বাংলাদেশে, যারা বিদেশে থাকে তাদের ভোটটা হয়ে গেছে, তারা ভোট দিতে পারছে। আরেকটা ভোট দিছে যারা কবরবাসী, মৃত্যুবরণ করছে, তাদের ভোটগুলা তারা এসে দিয়ে গেছে। জীবিত ভোটাররা ভোট দিতে পারে নাই। তো সামনে আমরা আশাবাদ ব্যক্ত করি, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের নেতৃত্বে বাংলাদেশে একটা সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন হবে। আপনারা আপনাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। আমি আমার দলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাবো এবং এই সামনের যে নির্বাচন আছে আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন, বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করবেন, তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন। এই উদাত্ত আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সেই সাথে আজকের এই বাউল গানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।